জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর চরণ কমলে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তদের প্রতি। আজ শুনব কথা সকল স্থানের ভক্তগণের সহযোগিতায় শ্রীশ্রীঠাকুরের জন্মোৎসব পালন। শ্রীশ্রীঠাকুর রামচন্দ্রদেব প্রসঙ্গ ও অমৃতবাণী, শ্রীচরণ সম্বল শ্রী শুভময় দত্ত। গুরু ভ্রাতা, গুরু ভগ্নী এবং সবাই সবার প্রতি বিশেষ অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। জয় রাম, জয় গোবিন্দ। চ্যানেলে আসার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও গুরুর চরণ কমলে প্রণাম জানাই, প্রণাম জানাই সবার প্রতি এবং সবার আশীর্বাদে আজকের কথা শুরু করছি। জয় রাম, জয় গোবিন্দ। শ্রীশ্রীঠাকুর জন্মোৎসব সম্পর্কে কোনো ভক্তের পত্রের উত্তরে লিখিয়াছিলেন, মনের দাস না হইয়া সত্যের অধীনে থাকিতে চেষ্টা রাখুন, সত্যকে পাইলেই জন্মতিথি পরিমার্জিত হইয়া আজ নিত্য শাশ্বতকে লাভ করিতে পারিবেন। একেই জন্মোৎসব বলে। বেদবাণী দ্বিতীয় খণ্ড 212তম পত্রাংশ। জন্মতিথি পরিমার্জিত না হইলে স্ব স্ব জন্ম প্রাপ্ত ভাগ্যভোগ খণ্ডন না করিয়া সর্বশক্তিমান ভগবানকে কেউই পাইতে পারেন না বলিয়া ঠাকুর অনেক সময় বলিয়াছেন। যিনি অজ, নিত্য ও শাশ্বতকে নিশ্চয়ই প্রাপ্ত হইয়াছেন, সেই শ্রীশ্রীঠাকুর রামচন্দ্রদেব জন্মতিথি পরিমার্জনার কোনো প্রয়োজন হইতে পারে না। সুতরাং তাহার ভক্তগণের জন্মতিথি পরিমার্জনার জন্য ই ঠাকুর এই সমবেত জন্মোৎসব ব্যবস্থা করিয়াছিলেন, তদ্বিষয়ে আমার বিন্দুমাত্র সংশয় নাই। নানা স্থানে সহস্র সহস্র ভক্তগণ, ভক্তের প্রাণ যদি একই স্থানে কেন্দ্রীভূত হয়, তাহাদের একই উপাস্য দেবতার সেবায় উদ্দেশ্যে তার শক্তি ব্যক্তিগত একাগ্রতা হইতে বহুল পরিমাণে অধিক শক্তিশালী হইয়া প্রভূত আনন্দদায়ক ও উদ্দেশ্য পূরণে সহায়ক হয় বলিয়াই বাহুল্য। সেই জন্যই ওই প্রকার উৎসব প্রাঙ্গণ শরীরী অশরীরী ভক্তগণের, মাহাত্ম্যদের ও দেব দেবীগণের আগমনে পবিত্র হয় এবং তাহাদের শুভেচ্ছা ও আশীর্বাদে তথায় অপ্রত্যক্ষ বিমল আনন্দে পরিস্ফুরণ হয়। জয় রাম, জয় গোবিন্দ।
1338 বাংলা সনের পৌষ মাসের বড়দিনের বন্দে শ্রী শ্রী ঠাকুর চাঁদপুরে থাকাকালে প্রসঙ্গক্রমে তার জন্মস্থান ডিঙ্গামানিকে যাওয়ার কথা আমি উত্থাপন করিলে মাঘী শুক্লা দশমী তিথিতে সকল স্থানে ভক্তগণ মিলিত হইয়া মিলিয়া সমবেতভাবে তথা জন্মোৎসব করার জন্য তিনি নির্দেশ দিয়াছিলেন। তদনুযায়ী নোয়াখালী, চট্টগ্রাম, কুমিল্লা, চাঁদপুর, ঢাকা, কলকাতা ও অন্যান্য স্থানের ভক্তগণ মিলিয়া আমরা ওই বছর ডিঙ্গামানিককে পরমানন্দে সেই উৎসবে যোগদান করিয়াছিলাম। হিন্দু মুসলমান সকল সম্প্রদায়ের লোক মিলিয়া প্রায় 50,000 লোক ওই উৎসবে প্রসাদ পাইয়াছিলেন। ঠাকুর যে গৃহে জন্মগ্রহণ করিয়াছিলেন সেই গৃহে এবং তাহার সম্মুখস্থ প্রাঙ্গণে যাহার কখনো কীর্তনে নৃত্য করে নাই, আমাদের ন্যায় সেরূপ বহু লোক আনন্দে আত্মহারা হইয়া নৃত্য করিতে করিতে মাটিতে গড়াগড়ি দিয়াছিল। সেইরূপ অবর্ণনীয় আনন্দ জীবনে কখনো অনুভব করিয়াছি বলিয়া মনে পড়ে না। এই আনন্দ উৎসবের কিছুদিন পরে শ্রী শ্রী ঠাকুরকে এক অবর্ণনীয় আনন্দের কথা আমি জানাইলে তিনি বলিলেন যে স্বয়ং মহাদেব সেই কীর্তনানন্দের সময় উপস্থিত ছিলেন এবং মা অন্নপূর্ণা ভোগের ব্যবস্থা করিয়াছিলেন। 1339 সন বাংলা ডিঙ্গামানিকে ওই উৎসবে আমরা সপরিবারে যোগদান করিয়াছিলাম। কিন্তু যে কারণেই হোক জন্ম উৎসবের পূর্ববৎসর অপেক্ষা লোক সংখ্যা অনেক কম দেখা গিয়াছিল। 1340 সন বাংলা সনের পরদিনের মধ্যে পূর্বেই আমরা ঠিক করিয়াছিলাম যে সেই বৎসরও সমবেত জন্ম উৎসব ডিঙ্গামানিকে হইবে। বড়দিনের বন্দে আমি পূর্ণ গাঙ্গুলি মহাশয় ও তাহার স্ত্রী শ্রী তরলা দেবী কাশীতে শ্রী শ্রী ঠাকুর সহ একটি বাড়িতে বাস করিতেছিলাম। ঠাকুর তেতলায় ও আমার দোতলায় আমরা থাকিতাম। সে সময় একদিন প্রাতে পূর্ণবাবু তেতলা হইতে নামিয়া আসিয়া আমাকে বলিলেন, শুভদা, খুব একটা ভালো খবর। শ্রী ঠাকুর বলিলেন যে এবার ভক্তদের সমবেত জন্মোৎসব হয় নোয়াখালী, না হয় ফেনীতে হইবে। ডিঙ্গামানিকে এই উৎসব সমবেতভাবে জন্মোৎসব হইবে না। আমি একটু বিস্মিত হইলাম এবং বলিলাম, এই উৎসব জন্মস্থানে না হইয়া অন্য স্থানে হইবে কেন বুঝিলাম না। তাহাতে তিনি বলিলেন, আপনি এখনই যাইয়া ঠাকুরকে জিজ্ঞেস করিতে পারেন।
তখন তিনি ও আমি একসঙ্গে তেতালায় ঠাকুরের নিকট গেলাম এবং আমি জিজ্ঞেস করিলাম, এবার নাকি জন্মস্থানের উৎসব, জন্ম উৎসব হইবে না বলিয়া বলিয়াছেন? ঠাকুর তদুত্তরে, হ্যাঁ, এবার জন্মোৎসব হয় নোয়াখালীতে বলিয়া বোধ হয় একটু থামিলেন এবং হয় নোয়াখালী বলিতে ই পাছে তিনি নয় ফেনীতে বলিয়া ফেলিলেন। সেই আশঙ্কায় আমি তৎক্ষণাৎ বলিয়া উঠিলাম, যদি নোয়াখালী হইতে হয় তবে নোয়াখালীতেই হইবে, কিন্তু জন্ম উৎসব না হইলে মহেন্দ্র দাদা ঠাকুরের ভ্রাতুষ্পুত্র আদি তো অন্তত দুঃখিত হইবেন। ঠাকুর বলিলেন, তাহারা দুঃখিত হইবেন কেন? তাহারা বহুপূর্ব বছর নিজেরা যেভাবে করিত সেইভাবেই জন্মোৎসব করিবে, কিন্তু সকল স্থানে ভক্তগণের জন্মোৎসবে এবার নোয়াখালীতেই হইবে। আমি তথাপিও একটু ক্ষীণস্বরে জন্মস্থানে জন্মোৎসব হইবে না বলিয়া একটু বিড়বিড় করিয়া কিছু বলিতেই তিনি বলিলেন, যেখানে ভেদাভেদ থাকে সেখানে মহোৎসব হইতে পারে না। আমি বলিলাম, আমি তো সেখানে কোনো ভেদাভেদ দেখি নাই। তাহাতে তিনি বলিলেন, না, ভেদাভেদ ছিল, দেখিয়াছি তো। প্রথম বছর লোক সেখানে যেখানে সেখানে বসিয়া পরমানন্দে প্রসাদ গ্রহণ করিয়াছে, কিন্তু গত বছর সেইরূপ হয় নাই। যতদূর মনে পড়ে আমি রাজেন্দ্র নামে পত্র ছাপাইয়াবার ব্যবস্থা হইয়াছিল বলিয়া বলিতেই ঠাকুর একটু বিরক্তভাবে বলিলেন, আমি রাজেন্দা টাজেন্দা বুঝি না। এ কথা আমি আর ওই সম্বন্ধে কোনো দ্বিরুক্তি করিতে সাহস করিলাম না। জয়রাম, জয় গোবিন্দ। 1340 সন বাংলা আশা অতীত আনন্দে ওই উৎসব নোয়াখালীতে আমার বাড়িতে সম্পন্ন হইয়াছিল। তৎপর হইতে শ্রী ঠাকুরের দেহত্যাগের 2-3 বছর পূর্ব পর্যন্ত প্রতি বছরই জন্মোৎসব, দুই এক মাস পূর্বেই জন্মোৎসব কোথায় হইবে আমি তাহাকে জিজ্ঞেস করিতাম, কারণ নোয়াখালীতে যে প্রতি বছরই উৎসব হইবে তাহা তিনি কখনো বলেন নাই। তিনি যখন জন্মস্থান হইতে এই উৎসব স্থানান্তরিত করিলেন, তখন নোয়াখালী হইতে যে কোনো স্থানান্তরিত করিবেন না তাহাকে কে বলিতে পারে? প্রতি বছর কোথায় ওই উৎসব হইবে জিজ্ঞেস করিতেই ঠাকুর বলিতেন যে নোয়াখালীতেই হইবে, কিন্তু তাহার দেহত্যাগের 2-3 বছর পূর্বে এই উৎসব কোথায় হইবে জিজ্ঞেস করিলে তিনি বলিয়াছিলেন, আপনি যেখানে থাকেন সেখানেই উৎসব হইবে। সেই সময় ইহা দেশের কারণে বুঝিতে না পারা সত্ত্বেও ইহার পর হইতেই আমি উৎসব স্থান কোথায় হইবে জিজ্ঞেস না করিয়াই কার্যসূচি মুসাবিদা করিয়া তাহাকে দেখাইয়া অনুমোদন গ্রহণ করিতাম। ভবিষ্যৎ দ্রষ্টা শ্রী শ্রী গুরুদেব কেন উপরোক্ত আদেশ দিয়াছিলেন, তাহা নিম্নে বর্ণিত অবস্থা হইতে কতটা উপলব্ধি করা যাইবে। জয় রাম, জয় রাম, জয় রাম। 1356 বাংলা সনের 18ই বৈশাখ তিনি দেহত্যাগ করেন।
Please like, share and subscribe Sri Sri Ram Thakur O Gaan, Ganer Bhuban YouTube channel for more videos.
1356 Bangla সনের 18ই বৈশাখ তিনি দেহত্যাগ করেন এবং